আমার বাড়িতে, আমাদের বাড়িতে বুদ্ধ পূর্ণিমার পুজো হচ্ছে, ঠাকুর মশাই পুজো করছে। বন্ধুগণ, তোমরা দেখুন এবং ভালো মতো করে মন দিয়ে দেখুন তোমরা। আমার বাড়িতে পূজা হচ্ছে ঠাকুরের, বুদ্ধ পূর্ণিমা ঠাকুরের পূজা হচ্ছে।
লক্ষ্মী দেবীর পাশে সময় সমাতম গুরুকন্যা সুরকান্ত সর্বালঙ্কারা ভূষণাম রত্ন পদ্ম ব্যাকরকানাং বরদাং দক্ষিণ শিশু লক্ষ্মী আহনায় বাহনায় আহনায় নমঃ। গন্ধাদ্রব্য পুষ্পদ্রব্য ধূপদ্রব্য দীপনিদ্রব্য তৈলকপিত শিবনদ্র শান্তি কুম্ভদাপায় নমঃ। কমল বিষ্ণু যথা ব্রহ্মদেবা পাপ হতে ভগবান শ্রী শিবায় হেক্ত।
বুদ্ধ পূর্ণিমায় পূজা হচ্ছে, পূজা হচ্ছে, ঠাকুরমশাই দিয়ে পূজা করানো হচ্ছে, ঠাকুরমশাই এসছে পূজা করছে। আপনারা ভালো করে দেখুন বন্ধুগণ, এবং সবাই এই ভিডিওতে লাইক করুন এবং যদি আমার সাবস্ক্রাইব বন্ধুগণ দেখবেন এবং সাবস্ক্রাইবও করবেন। যারা সাবস্ক্রাইব বন্ধুগণ তারাও দেখবেন এবং যারা নতুন আছে তারা আমার এই ভিডিও দেখে সাবস্ক্রাইবও করবেন।
শ্রী গুরবে সত্যনারায়ণ অনন্তায় নমঃ, পৃথিবী নমঃ, ক্ষীরসমুদ্রায় রত্নদীপায় নমঃ, মুনিপূর্বায় রত্নসিংহাসনায় নমঃ, সত্যনারায়ণ নমঃ, চক্র শঙ্খদ্রপায় চক্রদ্রপায় গদাদ্রপায় পদদ্রপায় নমঃ, মুকামদ্রপায় মুকামদ্রপায় শ্রী সত্যনারায়ণ আহ্বানায় বাহনায় আহ্বানায় সত্যনারায়ণ সর্বকাম পরদাম অং ভূর্বশী আগচ্ছ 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 গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ ইহ সন্নিহিতা ভব অত্র দিশাং কুম পূজা বিহিত সত্যনারায়ণ ভগবান সত্যনারায়ণ এতব গন্ধা গন্ধ গন্ধ দ্রব্যায় নমঃ। ওম নমঃ গন্ধাদ্রব্যায় গন্ধাদ্রব্য গন্ধাদ্রব্যায় নমঃ। দেবাশি কৃষ্ণায় গন্ধারং ভগবান শ্রী সত্যনারায়ণ সীতা লক্ষ্মী দেবী নমঃ। ওম পুষ্পদ্রব্যায় পুষ্পদ্রব্য পুষ্পং শ্রী নারায়ণ লক্ষ্মী দেবী নমঃ। ওম ধূপদ্রব্যায় ধূপদ্রব্য ধূপদ্রব্যায় নমঃ। ওম বনস্পতি রসধূপ।